আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। নিয়ে আসলাম একদম সহজ একটা রেসিপি। এই পথে যদি রান্না করেন, এখানে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস সবই রান্না করা যায়। আমি মুরগির মাংস রান্না করে দেখালাম একটা চিকেন কারি কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখিয়ে নিন। আর তার সাথে সাদা পোলাও, পোলাওর রেসিপিটা নেই এখানে, আমি শুধু মুরগির কারি, আপনারা সাদা পোলাও একদম নর্মালভাবে রান্না করে নিতে পারেন। একদম খুব সহজভাবে আমি এই রেসিপিটা সবসময় আমি রান্না করে থাকি। আপনারা ঈদের পরে বা ঈদের আগে বা যখন ঝটপট বাসায় মেহমান আসে তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে গরুর মাংস রান্না করতে পারেন, সেম প্রসেসিং খাসির মাংস, একদম সেম পদ্ধতি। এখানে আমি 2 কেজি মাংস নিয়েছি, আর এখানে একটা আলু 4 ভাগ করে কেটে নিয়েছি বড় বড় করে। একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখে দেবো জাস্ট 5 মিনিট, তারপর আমি ভেজে নেব। অবশ্যই হলদি আর লবণটা মাখিয়ে এখানে শূন্য মরিচের গুঁড়ে দেওয়ার কোনো দরকার নাই, এখানে আমি ব্যবহার করি না। আমি যে পথে রেসিপিটা রান্না করব সেই পথে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এখানে নিয়েছি 100 গ্রামের মতন টক দই, আর এখানে দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়ে, তারপরে 2 চামচের মতন ধনের গুঁড়ে, 2 চামচের মতন জিরের গুঁড়ে, তারপরে এখানে ব্যবহার করেছি হলুদ, হলুদ 2 চামচ, 1-1.5 চামচের মতন ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে আমি মিক্স করে নেব, মশলাটা মিক্স করে আমি সাইডে রেখে দেব। কিভাবে ব্যবহার করি সেটা অবশ্যই দেখতে পারবেন। কিছুটা লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি হয়ে গেছে, এটা সাইডে আছে। এখন আমি আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে আলু। আর অবশ্যই আলুটা বড় করে কাটার জন্য সবসময় চেষ্টা করবেন, ছোট করে দেবেন না। আর এই যে চিকেন কারিটা যে এত টেস্ট হয় অসাধারণ। এর সাথে আপনারা নান রুটি, তারপরে পুরি, তারপরে সাদা পোলাও এবং সাদা ভাত সবটাই কিন্তু বেশ যায়। যদি দেখেন যে আপনাদের ঝটপট কোনো সময় নাই, ঈদের দিনকেও আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম সেম মশলা দিয়ে শুধু এখানে মাংসটা পরিবর্তন করে রান্না করে নিতে পারেন। দেখুন আমি আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই আলুটা আগে ভেজে নেবেন, তাহলে কি হবে যে হয়তো কোনো কিছু মশলা টশলা নষ্ট হয়। তারপরে আমি সেই আলু ভাজার তেলেই কিন্তু আমি পেঁয়াজ ভেজে নেব, বেরেস্তাগুলো আমি ভেজে নেবো। এখানে লাগবে আমার মেন বেরেস্তা, এই জন্য বেরেস্তাটাও আমি খুব সুন্দর করে ভেজে নেবো। দেখুন আমি খুব সুন্দর করে একদম গোল্ডেন একটা কালার আসছে, কিন্তু কি সুন্দর একটা কালার আসছে। আমি ভেজে তুলে নিয়েছি সাইডে। এখন আমি মাংস এক এক করে ভেজে নেব। যদি আপনারা এখানে খাসির মাংস, গরুর মাংস রান্না করেন তাহলে কি হবে, আপনারা মশলাটা কষিয়ে রান্না করবেন, কিন্তু এখানে মাংসটা ভাজা লাগবে না। যখন মুরগির মাংস রান্না করবেন, দেশি বা আপনার কক মুরগি যেটাই হোক, সেটা রান্না করলে অবশ্যই খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা একদম ফার্স্ট ক্লাস পাবেন। উল্টে পাল্টে দিয়ে আমি খুব সুন্দর করে মাংসটা ভেজে নেব। তবে একটু বেশি ওভার কুক করবেন না, তাহলে মাংসটা কি হবে যে উপর থেকে ডাই হয়ে যাবে, মানে একদম শক্ত হয়ে যাবে, মানে এরকম খুব সুন্দর একটা কালার আসবে, মাংসটা একদম সফট থাকবে।
অবশ্যই যদি এই চিকেন কারিটা এই পথে যদি রান্না করেন দুর্দান্ত টেস্ট পাবেন। আমার মাংস দেখুন ভাজা হয়েছে। আমি এক এক করে সব মাংস এই পথে ভেজে নিই। আর মাংসটা অবশ্যই বেশি ছোট ছোট করে কাটবেন না, যেহেতু এটা মাংসর কারি বানাবেন এই জন্য মাংসটা সবসময় বড় বড় পিস নেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। তাই একটা মুরগি যদি আপনারা 8 ভাগ বা 10 ভাগ করেন তাতেও কিন্তু পারফেক্ট। আমার মাংস ভাজা হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, আর কোনো মশলা এখানে ব্যবহার করিনি। এখন তার ভিতরে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এটা তিনটে জিনিসই বাটা, সব কিছুই আমি এখানে 2 থেকে 2.5 চামচ করে ব্যবহার করেছি। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তার ভিতরে ঢেলে দিলাম যে এটা আমি যে টক দইটা আমি মশলাটা গুলে রাখছিলাম সেই মশলাটাই কিন্তু আমি ঢেলে দিয়েছি। তার ভিতরে এখন দিয়ে দিলাম আলু এবং মাংস। এটা দিয়ে খুব কয়েক মিনিট ধরে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর তারপরে আলু এবং মাংস দেবেন, কেন কি আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। 4-5 মিনিট কষানোর পর তারপরে দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা, উপর থেকে আমি ছড়িয়ে দিলাম কিছুটা বেরেস্তা। আমি 2 কেজির মুরগি দিয়ে করবো, আপনারা চাইলে অল্প দিয়েও কিন্তু করতে পারেন, মানুষ বুঝে আপনারা অবশ্যই এটা করে নিতে পারেন। দেখুন আমার কষানো কিন্তু কষানো হয়ে গেলে দেখবেন যে আপনারা তেল ছেড়ে দেবে এবং মশলাটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন পানি। যেহেতু আমি এটা মানে একদম মুরগির মাংস, কষা মাংস, তারপরে আপনার এটা কারি বলতে পারেন সেটা করবো, এই জন্য বেশি পানি এখানে ব্যবহার করেন। এর গ্রেভিটাই কিন্তু দুর্দান্ত লাগে। আমি তো মানে এই মাংস যখন এই পথে রান্না করি আমি কিন্তু মাংসটা বেশি খাই না, এর গ্রেভিটাই আমার কাছে দুর্দান্ত। গ্রেভিতে ভাত মানিলে দুর্দান্ত লাগে, বাস্তবতা অসাধারণ লাগে আমার কাছে। আমি কিন্তু প্রায়ই কিন্তু এই রেসিপিটা করে থাকি ঈদের আগে বা ঈদের দিনকে ঝটপট, কেন কি যদি ভালো লাগে আমি করে থাকি। যখন দেখবেন হয়ে গেছে আমার দেখুন রান্না প্রায়, তখন কিন্তু উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা, 2 চামচের মতন গরম মশলা ব্যবহার করেছি এবং তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা মানে কাঁচা মরিচ আর দিয়ে দিলাম বেরেস্তা। এখন আর 2-1 মিনিটের মতন জাল করে নেবে, এর ভিতরে মাংস কিন্তু হয়ে গেছে। ঢেকে দিয়ে 2 মিনিট জাল করে দেখুন কত সুন্দর। নামানোর পর কিন্তু আমি আবার কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আর কালার দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, ওয়াও! একবার দেখলি দেখুন কত সুন্দর লোভনীয় লাগবা লাগছে। দেখুন এক পিস আলু আর যদি এরম গ্রেভি হয়, এরম একদম পারফেক্ট একটা চিকেন কারির একটা রেসিপি যদি এরমটা হয়, আমি একটু সামান্য একটু পাতলা রাখছি, আপনারা এর চেয়ে ঘনও করতে পারেন। এই জন্য দেখুন কত সুন্দর লাগছে, যত রুটি দিয়ে খাওয়া হবে। এই জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রেসিপিটা ট্রাই করেন।